স্থানীয়রা জানান পারিবারিক কবরস্থানের জমিটি রাস্তার পাশে হওয়ায় বর্তমানে এর দাম বৃদ্ধি আর এই কারণেই বাধা দেয়া হয়েছে লাশ দাফনে দেয়া হয়েছে হুমকিও আমাকে প্রায় দশটার দিকে ফোন দিয়েছিল যে তার বাচ্চা মারা গেছে ডাকাতে আইসিউতে নিয়েছিল আইসিউতে নেওয়ার পরে মারা গেছে তখন আমি মানবিক দিক চিন্তা করি এখানে আসা হয় আসা পর এর ভিতরে ও আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে গুরুস্থানের জায়গা নিয়ে কিছু প্রবলেম চলতেছে আসলে একটা মানবিক দিক থেকে এটা একটা আমাদের মুসলমানের জন্য আসলে একটা দুর্ভাগ্য বিষয় একটু মাসুম বাচ্চার জন্য একটু দুই হাত হাত তিন হাত জায়গা সেটা আমরা মেনে নিতে অক্টোবর সকালে হার্টের সমস্যা জনিত কারণে মারা যায় শিশু ফাহাদ মিয়া আপনার জন্য এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা রিমার্ক বাবা আলমামুন বাবুল মিয়ের ইচ্ছে ছিল পারিবারিক কবরস্থানে তার বাবা মায়ের পাশেই সন্তানের দাফন করার তবে এজমালে জমি হওয়ায় দাফনে বাধা দেন বাবুল মিয়ার চাচাতো ভাইয়েরা মামুন বলছিল যে নিজের জামা ছেলে দাও তার ভিতরে কোন কাট মানে বাধা দিছে তো না অন্য রাখ তারপরে এটা আমি আইলাম জিজ্ঞাসা করলাম এগুলা বলছিল পরে আমি তো আর ছাড়া রেখে তোমার জন্য জায়গা আছে না তো

বিদারক এই ঘটনায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার নারান্দি ইউনিয়নের গাংকুলপাড়া এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য